আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাবাল খায়ের, সাবাল নূর, কুল্লু নফর কেফাল হাল? আলহামদুলিল্লাহ, ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স 2024। আজকে 7 জুন। আসসালামু আলাইকুম। এখন আমি কিছু আমাদের দেশের কালচার, আদার্স কান্ট্রির কালচার, কিছু ব্যবধানের কথা বলবো। আমরা আইন আদালত অনেকেই অনেক কিছু বুঝি, আবার অনেকেই অনেক কিছু অজ্ঞাত, অজানা, ঠিক আছে? আমরা অনেক সময় আমাদের আইনের ব্যর্থতা হইলে আমরা কিছু কিছু সময় আমাদের সমাজে উপরে নিচে বলে, আপনার সন্তান, আপনি রেসপন্সিবিলিটি, আপনি যদি সন্তান না গড়াইতে পারেন তো সন্তান জন্ম দেন কেন? ধন্যবাদ যারা ওই এই কথাগুলা বলেন। এখন আমার প্রশ্ন হয়েছে কোনটা, সরকার যদি, অভিভাবক যদি ব্যর্থ হয় ছেলে মেয়ে শাসন করতে, তো সরকার তো অভিভাবক শাসন করতে আবার লোক দিয়ে রাখছে, হেরা কি করে? তাদের পার্ট কি? Royal Saudi Naval Force, I am Abdul Rahim. বেশি কিছু কথা বলবো না মক্কা মদিনা নিয়ে। রয়্যাল সৌদি নেভাল ফোর্স, এই সমস্ত নাম কখনো বাংলাদেশে শুনে নাই, হয়তো 90 শতাংশের দিকে শুনছে, আর আমাদের এলাকায় শুনছে 96, 95 থেকে, ঠিক আছে, আরও আগের থেকেই শুনছে। শুনলেও মনে করেন যে এগুলি বুঝে না। সৌদি আরবে চাকরি করলে এই দেশের রিয়াল চলে না? চলে, সব দেশের রিয়েলই সব দেশে চলে, কিন্তু সৌদি আরব চাকরি করে এলে এই দেশে মনে করেন যে কাজ করবো না, অ্যাক্টিভিটি করবো না। আপনারা শাসন করেন, শাসন কারে কয় বুঝেননি? শাসন লেখাপড়া না কারে কি বুঝান? আপনারা পাওয়ার আইলে, আপনারা যদি ক্ষমতা দেন, ভোটের অধিকার কন, থানার ওসি সাহেব কন, ডিসি সাহেব কন, মানুষের ব্যাখ্যা দিতে দিতে, আইন আদালত বুঝাইতে বুঝাইতে মনে করেন যে আপনারা পাগল করে লাইবেন। আপনারা হচ্ছেন পাগলের মেন্টালের একটা সেন্টিমেন্টাল, আপনারা বড়।
যারা আইনের সংবিধান বুঝাইতে গিয়া মনে করেন যে এরে হেরে মনে করেন যে আরো থ্রেট মারে উল্টা, আপনার সন্তানরে আপনি মানুষ না করতে হলে আপনি জন্ম দিচ্ছেন কেন? ঠিক আছে, আপনি সন্তান জন্ম দেন, আপনি ওই রকম করে জন্ম দেন, আর ওই রকম করে জন্ম দেখ বা না ওই দেখ, যেটা ভুল হয়ে গেছে গেছে ওই মিস্টেক অতীতে, ঠিক আছে। এখন ভবিষ্যতে আপনারা সন্তান যারই হোক, বুঝলেন, আপনাকে তো লোক রাখা দিচ্ছে আপনাকে। আপনারা গণতন্ত্র করেন, মানুষের ডাকাতি করতেন। গণতন্ত্রের যেই আইন আদালত আছে না, একটারও রুল ঠিক নাই, not perfect, not perfect, 54 years, ঠিক আছে, একটারও আগা পাছা ঠিক নাই লয়ারম্যান, বুঝলি। আপনার সম্পত্তি আপনি দখল করে নিলে আপনি কেমনে কেমনে মামলা করবেন? পূব পশ্চিম চিনে না, উত্তর দক্ষিণ চিনে না, বোকা মানুষ, তার লগে আপনি মনে করেন যে জুলুম করবেন, চালাক লোকের লগে করবেন, সচেতন লোকের লগে করবেন, অজ্ঞাত লোকের লগে করবেন। আপনারা তো রাজনীতি করেন, মনে করেন যে আপনারা দল করে মনে করেন যে ডাকাতি করেন ওটা গিয়া। কোনো ফঙ্গির ভিতরে কইতে পারবো এই দেশ 68,000 গ্রাম বাংলার মধ্যে যে এই গণতন্ত্র এই সমাজের মধ্যে কিছু একটা দিচ্ছে জনগণের, সমাজের লোকে দিতে পারবো না, সমাজের বাপ চাচাগো সম্ভব না দেওয়া। চাচাই করে এক ওয়াজ, বাহে করে এক ওয়াজ, বুঝলি, বাহে জাগর লগে যায়, মূর্খ বাপ মূর্খ বাহে জাগর লগে যায়, তারে বুঝায় ছবি উঠে না হারাম, বুঝলি। শিক্ষিতরে বুঝায় একটা, অর্ধশিক্ষিতরে বোঝায় একটা, বিশুদ্ধ মূর্খরে বোঝায় একটা। আপনারা এই সমস্ত এফেক্ট করার লেগিয়া আপনারা গণতন্ত্র করেন। কে কোথায় আছেন, কে কোথায় আছেন, এই সমস্ত কথা বইলা, হ্যাঁ, কে কোথায় আছেন আপনারা? আপনাকে তো দিয়া রাখছে সরকার, যার যার দায়িত্বে সরকার ইয়া করতে বললা সমাধান দেওয়ার লাগিয়া, ঠিক আছে। আমরা সমাধান না দিয়ে আমরা বাজায় রাখেন, তাহলে বাজায় বাজায় রাখেন, আপনারা যার যার পাশার মধ্যে মনে করেন যে এখন আঙ্গুল পড়ছে, বুঝলেন। Spot, this is the spot, বুঝলেন। জনগণের প্রতিনিধিরা যদি সমাজের আইন আদালত বুঝতো, বুঝে বুঝে না যে এমন কোনো কথা না। গণতন্ত্র রয়েছে লুটপাট, থানা হইতে বুঝলি, প্লাস সমাজ, সমাজ হচ্ছে কি মানুষের প্রথম কোর্ট নাকি সুশীল সমাজ। এখন সুশীল সমাজের যেই নিয়মকানুনগুলো আছে, সুশীল সমাজ, অসুশীল সমাজ, বুঝলি, ছোট বড় মধ্যবিত্ত, বুঝলি, তাকে ফাঁসাটি দেন কে কি পর্যায়ে সংবর্ধনা আছে।
সব কথা বাদ, বুঝলি? এগুলিরে মনে করেন যে আইনের লোকও বুঝে না, আইনের লোকও বুঝে না। আমি আইনের লোকের ডিউটি করে কিরম বাল ফেলাম আমি? আমার ঘর যদি মনে করেন যে আমার আশেপাশে যদি মনে করেন যে চারটা থাকে, আপনারা অনেকেই অনেক জায়গাত মনে করেন যে ইয়ার কথা বলেন, আইন আদালতের কথা বলেন। আইন আদালত কয়টা হয় একটা গ্রামের মধ্যে? আইন আদালত কয়টা হয়? আমার এনের আইন আদালত যেটা, আরেক গ্রামের আইন আদালত যেটা, আমার এনে যে ইসলামটা, সারা পৃথিবীর মধ্যে এই ইসলামটা। হয়তো আপনারা সৌদি আরবের কথা মানতেন না, সৌদি আরবের রিয়েল মানবেন, হজ করে আইবেন। হজ তো করতে যায় চোরেরা। এই দেশে যত চোর আছে, বদমাইশ আছে, বুঝলি? I can challenge. ওরে মিয়া, হজ করার নিয়ম বুঝেননি? হজ করার নিয়ম হচ্ছে কি? হজ করার নিয়ম হচ্ছে কি? হজ করলেই হজ হবে না, আর কুরবানি দিলেই কুরবানি হবে না। মক্কা গেলেও হজ হবে না, আবার বাইর থেকে কুরবানি দিলেও হজ হবে না। কেন হবে না? আপনার রাস্তাঘাট ঠিক নেই, আপনার চরিত্র ঠিক নেই। আপনার চরিত্র ঠিক হইলেও আপনার হবে না। কারণ আপনার চরিত্র যদি ঠিক থাকে, আমি যদি কই বলে আমার চরিত্র ঠিক আছে, আমার চরিত্র ঠিক আছে কেমন? আমার তো হজ করতে কইতে কয়ে দিছে যাইতে পারলা। হজ করার নিয়ম হচ্ছে আশেপাশে আমার কোনো খারাপ লোক থাকতো না, ঠিক আছে? আশেপাশে কোনো দরিদ্র মরিদ্র বা এটা সেটা কোনো কিছু থাকলে তারা আমার দিয়া যাইতে হইব। আপনারা হজ করতে যান, দেখাইতেন, সার্টিফিকেট আনতেন, আমাকে বুঝাইতেন, আইনের লোকেরা বুঝাইবেন। মানে আইনের লোক বাংলাদেশের মধ্যে দেশ বিদেশে কত প্রকার আছে, এখন আল্লাহ ফলো করেন আইনের লোক। আপনারা কোন পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বিবেক হচ্ছে, আদালত হচ্ছে নিজের বিবেক, নিজের বিবেক এক ফঙ্গির ভিতরে, বুঝলেন, এই দুই একটা কষিতে বাদ দা, বুঝলেন, কিছু কিছু আইন বাদ দা, বুঝলেন, আনাইলে দলিল রেজিস্ট্রি হইতে, বুঝলেন, এমন কোনো মাদারচোদ বলতে পারবো না, হ্যাঁ, যে তার মধ্যে ঠিক আছে। আমার মাহাজন যদি ঠিক না থাকে, আমি কথা কমু কেমনে? আমার মাহাজন যদি আমার ঠিক না কয়, আমি কথা বলবো কেমনে? ঠিক আছে? তো কথা এতটুকুই থাকবো আজকে, 10 মিনিট উপরে যাবো না, বুঝলেন? 10 মিনিট করে কথা বলার চেষ্টা করবো, বুঝলেন? গালাগালি করবো না, বুঝলেন? আপনারা নিজেরা সংশোধন হন, বুঝলেন? আইন আদালত কইলে মনে করেন যে মাফ করে না, খোদায় মাফ করে।
ক্ষমা করে না, মালিকে মাফ করে। একটা বাড়ির মালিকে, হ্যাঁ, মাফ করতে পারবো একটা বাড়াইটারে, বাড়াইটারে মাফ করা যেত না। এই দেশে যারা বাড়িঘর করে আছে 1931 সালের আগে যা প্লাস মনে করেন যে এই যে চলমান চলতেছে, বুঝলেন, একটার হুটকি বাসা ঠিক নাই। এটা মনে করেন যে গরুর মতন হোড়া ফিটাইয়া কুরবানি কেমনে দেয়? 2.5 দিনের বেশি কুরবানি খাইলে কুরবানি হইতো না। আপনি যত কোটি টাকা দেন, আপনি কুরবানি মাংস পরে খান, এক বছর কুরবানি দেন না, ফাঁক হইতো না। বুঝলি? দেখেন গরুর দাম কই যায়, গরু ছাগলের দাম কই যায়। 7,000 টাকা গরু দিছে কুরবানি, হ্যাঁ, অনেক 1.5 লাখ টাকা লাগে, 2 লাখ টাকা লাগে কুরবানি। কুরবানিতে বেশি মাংস খায় মনে করেন হয়নিরা। সালাম আলাইকুম।